জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ও সাবেক সহসভাপতি মোহাম্মদ ঝলক মিয়ার উপর হামলার প্রতিবাদে রাজধানীতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল হয়েছে। বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে যুবদল ও ছাত্রদলের বর্তমান এবং সাবেক নেতারা এই মিছিলে অংশ নেন। মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের পরিচালনায় বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি, যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফ আহমদ জুয়েল ও বিভিন্ন নেতাকর্মীরা মিছিলে অংশ নেন।
আজকে তার উপর হামলা করে যারা এই দেশের গণতন্ত্রকে, ছাত্র সমাজের আন্দোলনকে, তরুণ সমাজের আন্দোলনকে নস্যাৎ করতে চায়, ওই ষড়যন্ত্রের দাঁত পাকা জবাব দেওয়ার।
হাসিনা আতঙ্কিত, তাই পুলিশের ছত্রছায়ায়। তোরা যদি এত লাট সাহেবের বেটা হস, তো কালকে শ্রাবণের আক্রমণের সময় আবার পুলিশ এসে তাদেরকেই গ্রেপ্তার করতে চায়। তার মানে র্যাব তৈরি হয়েছে আওয়ামী সন্ত্রাসীদেরকে পাহারা দেওয়া, পুলিশ তৈরি হয়েছে আওয়ামী লীগের আপনার এই খুনিদেরকে পাহারা দেওয়া।